ঘড়িতে সময় বলছে রাত্রি 1টা, আর আমরা বেরিয়ে পড়েছি ঘুম টুম ফেলে দিয়ে। ওই যে বলেছিলাম 24 ঘন্টা ইন্টু 7 ফোন এসছে, তো এগোনো যাক, কোথায় কি আছে গিয়ে পৌঁছায় তারপর দেখাচ্ছি। এই বাবা, এই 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 দেখুন ওরা রাতে ঘুরে বেড়াচ্ছে। তো আমাদের চেনা পরিচিতর মধ্যেই যে খবরটা করেছিল বা ফোন করে জানিয়েছিল, তোমার নামটা বলো।
বিশ্বজিৎ পাল।
বিশ্বজিৎ পাল, মানে কার চোখে প্রথম পড়েছে এটা?
পড়েছে এখানে একজন স্কুটি নিয়ে যাচ্ছিল, তার গাড়ির তলায় পড়ছিল।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, রাস্তার ধার দিয়ে আসছিল, হ্যাঁ, কোনায় গিয়ে জায়গা নিয়েছে।
দিয়ে ওই কোনায় গিয়ে জায়গা নিয়েছে। তো এটা থাকলে ভয়ানক বিপদ হতে পারতো নাকি?
অবশ্যই।
প্রচণ্ড বিপদ হতে পারতো, কারণ এই সাপের হচ্ছে আধ ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে যদি এবিএস না পড়ে তাহলে কিন্তু মানে তাকে কিন্তু বিপজ্জনক জায়গায় চলে যেতে হতে পারে।
হয়েছে, এই তো জল আছে এখানে, এই যে জল আছে ওইখানটা দিয়ে ফেলেন।
আর একটা জিনিস ভালো লাগলো যে আপনারা সাপটিকে না মেরে খবর দিয়েছেন।
না না, তুলো না, তুলো না, ঢোকায় না, ঢোকায় না।
আমরা চলে এসেছি এই পৌরসভা এলাকাতেই, কিন্তু এখানে এসে যে একটা স্পেকটিক্যাল কোবরাকে পাবো মানে কল্পনা করতে পারিনি। তো ওটাকে আমরা এখন এইখান থেকে রিলিজ মানে রেস্কিউ করব। আস্তে আস্তে আস্তে। ও দারুণ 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 দারুণ, রাখো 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 রাখো, জাস্ট এটা একদম BIG SIZE spectacle cobra. ও এরম সব দেখা হয়েছে আগে?
না না, ধরাটাই প্রথম।
এই যে সাপটিকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে spectacle cobra বা গোখরো। গোখরো কেন বলা হয়? এ দেখুন পিছন দিকে দেখতে পাচ্ছেন, এই পিছন মাথা দিকে দেখা যাচ্ছে গরুর খরমের মতো দেখতে, মানে গরুর খুর, ওই গোখুর থেকে নাম হয়েছে গোখরো। আর এর মারাত্মক বিষাক্ত, বাইট করে দিলে এক ছোবলে ছবি, মিঠুন চক্রবর্তী বলেছিল মনে আছে, এক ছোবলে ছবি হয়ে যাবে, কিন্তু ঝিমঝিম ভাব থাকবে শরীরের মধ্যে। নার্ভাস সিস্টেমটাকে এটা নষ্ট করে দেয়। বিষের প্রকৃতি হচ্ছে নিউরোটক্সিক। আর এই সাপটা একটা ভালো জিনিস দেখবেন, এ কিন্তু এটাকে ফলো করছে, ওর পিছনে কিন্তু দেখছে না। আর আমরা কি দেখুন কালার ছবি দেখি তো, এ দেখে হচ্ছে নেগেটিভ, মানে আমরা যে সেই স্কুল কলেজে যখন ছিলাম আগে একটা নেগেটিভ আসতো না ফটোর সঙ্গে, ঠিক নেগেটিভের মধ্যে দেখতে।
বেশি বছর বয়স
এই জিনিসটাই এর থেকেও বড় হয়।
মিনিমাম 7। একটু মেরে দিয়েছে, বিষ ফেলেছে কিন্তু।
যায়নি এখনো, যায়নি এখনো, যায়নি।
মূলত এইটাই ওর সমস্যা তৈরি করে। বাস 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 বাস, ঠিক আছে, যায়নি কিন্তু এখনো যায়নি। ওই যে লেজটা।
অনেকে ভাবেন যে সাপ এগুলো ধরে আমরা কোথায় নিয়ে যাই। পিছনে দেখতে পাচ্ছেন ফরেস্ট রেঞ্জার অফিস, পিছনে হচ্ছে গেট দিয়ে ঢুকতে হয় ফরেস্ট রেঞ্জার অফিসে। এরকম ওয়েদার, আর এরকম ওয়েদারে কিন্তু সাপের উপদ্রব বাড়ে। যথারীতি একটি খবর আপনারা দেখেছেন বা আমার আগের ভিডিওতে দেখলেন যে একজন রেস্কিউয়ার তার নিজের ভুলের জন্য কিভাবে তার জীবন দিতে হলো। আর এই একজন রেস্কিউয়ারের ভুল কিন্তু সবার উপরে কিন্তু বর্তায়। তো সেই ভুলটি যেন না করেন কেউ, যারা রেস্কিউ করছেন, অন্তত সাপ ধরুন, সব ঠিক আছে, ধরার পরে সাপটিকে যত তাড়াতাড়ি সম্ভব রিলিজ করে দিন। তো এবার আমরা রিলিজ করতে চলেছি গতকাল রাতে ধরা সেই সাপটি, এবং সেটা কিন্তু রানাঘাট ফরেস্টের ভিতরে ঢুকে কিন্তু এবারে ফরেস্টের ভিতরে আমাদের এই রিলিজ চলছে সেই spectacle cobra, যেটাকে আমরা চাকদা থেকে ধরেছিলাম জগন্নাথ মন্দিরের কাছে। আর এই ধরনের সাপ রেস্কিউ করা, ইউটিউব দেখে শেখা খবরদার করবেন না। আর গোখরো সাপ বা যে কোনো সাপ কামড়ালে ওঝা, গুণিন, টুকটাক কোনো কিছু না করে সরাসরি কোথায় যাবে শ্যামলদা?
একদম সোজাসুজি হাসপাতাল, কোনো কথা নেই, যত দ্রুত সম্ভব,
একদম একদম একটু ওদিক করে দাও, এবার ঢেলে দাও আস্তে করে। যা বাবা বেরিয়ে পড়, বেরোনোর জন্য উদ্যত হয়েছে। ওকে ওকে ওকে, গুড, যান ওই যে, যা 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 যা, এই চলে গেল। কি সুন্দর। প্রকৃতির সম্পদকে প্রকৃতির মধ্যে ফিরিয়ে দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর এই কাজটি করতে গিয়ে আমরা কিন্তু বিপদে যাতে না পড়ি তার জন্য সেফটি মেজার যেটা এসওপি আছে সেটা কিন্তু মেনটেন করে চলি। আর এই ধরনের রেস্কিউ অপারেশান নিজেরা করতে যাবেন না, সবসময় ফোন করবেন ফরেস্ট ডিপার্টমেন্টকে।
একদম।
আর এছাড়া আমাদের ফোন করতে পারেন, আমাদের ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তো আজকের মতন ভিডিও আমরা শেষ করছি এখানে, দেখা হচ্ছে অন্য কোনো গল্পে, অন্য কোনো ঠিকানায়, অন্য কোনো এপিসোডে। তো এই ধরনের এপিসোড বা ভিডিও আপনারা দেখতে হলে সাবস্ক্রাইব করতেই পারেন, সঙ্গে থাকতে পারেন আমাদের চ্যানেলের সঙ্গে। আর কেউ কিন্তু ইউটিউব দেখে সাপ ধরতে যাবেন না বা সাপ মতন বিষাক্ত জিনিসকে নিয়ে রেস্কিউ করতে যাবেন না। তো আজকের মতন বিদায় জানাচ্ছি, আমি আর শ্যামলদা এসেছিলাম। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, পরের কোনো পর্বে।